বিষ্ণুপুরের কর্মকার বাড়ির কালীপুজো ঐতিহ্যের আলোয় এক নারীর নিষ্ঠা। প্রাচীনত্বের গন্ধ মেখে ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা গল্পের ডালি নিয়ে প্রতি বছর ফিরে আসে কর্মকার বাড়ির কালীপুজো। আর এই পুজোকে কেন্দ্র করে এক অসাধারণ নিষ্ঠার ছবি দেখা যায় বিষ্ণুপুরে জ্যোৎস্না কর্মকারের বাড়িতে, যেখানে ভক্তি আর ঐতিহ্যের মেলবন্ধনে মা শ্যামার আরাধনা হয় পুরানো নিয়ম রীতি মেনেই। এই পুজোর এক বিশেষ দিক হলো, এরা সমস্ত সামগ্রিক জোগাড়ের ভার একাই সামলান বাড়ির গৃহিণী জ্যোৎস্না কর্মকার। বহু বছরের পুরানো এই শ্যামা মায়ের পুজোকে ঘিরে এলাকার মানুষের উৎসাহ ও উদ্দীপনা থাকে তুঙ্গে।
আগে কুলদেবতা আমাদের মা করুণাময়ী। কতদিন আগে যে প্রতিষ্ঠিত হয়েছে তা বলতে পারবো না, কত সালে কতক্ষণ হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে বলছি।
এক বছর ধরে সকলে অধীর আগ্রহে অপেক্ষা করেন এই বিশেষ দিনটির জন্য। কর্মকার বাড়ির কালীপুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বিষ্ণুপুরের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
শ্বশুর মশাইয়ের প্রথমে দুটি মেয়ে হয়েছিল, পরপর দুটি মেয়ে সন্তানই মারা গেছে। তারপরে একটি ছেলে হয়েছিল, সেও একদিনের জ্বরে মারা গেল, 2.5 মাসের হয়ে। দিয়ে খুব চিন্তিত। তার বাবা বলল, শ্বশুর মশাইয়ের বাবা, আমার দাদা শ্বশুর বলল যে, তুই তাহলে মা কালীর পূজা কর, মাকে ডাক। দিয়ে মাকে এভাবে ডাকতে লাগলো। দিয়ে মা ডাকছে, তারপরে মা একটি মেয়ে দিলে, তারপরে আবার একটি মেয়ে দিলে, দিয়ে দুটি পরপর মেয়ে হলো। দিয়ে আমার দাদা শ্বশুর বলছে কি যে, তাহলে তোর তো এবারে মেয়ে হলো, তাহলে ছেলে তো হয় নাই। তখনকার দিনে আপনারা তো বুঝতেই পারছেন ছেলের দরকার, ছেলে হয় নাই। দিয়ে মাকে ডাকছে, যে মা একটি সন্তান দিয়েছে ছেলেটিকে। ছেলেটি দিয়েছে, ছেলেটি বড় হলো, তখন বছর 8, 9, 10 হবে। যে তখন থেকে কালী পূজা শুরু হয়েছে, মায়ের পূজা শুরু হয়েছে। মা আমাদের করুণাময়ী, দয়াময়ী, মা আমাদের পূজা শুরু করেছে তখন থেকে। দিয়ে এইভাবে পূজা হচ্ছে। দিয়ে একদিন এখন তারপরে আবার একটি মেয়ে সন্তান হলো।
পূজা করছিল, দিয়ে একটি মেয়ে সন্তান হলো। মেয়ে সন্তান হলো, দিয়ে তখন মেয়ে সন্তানটি হলো, দিয়ে বলছে কি যে তাহলে এবারে কর, এবারে সবই তো হয়ে গেছে সাধন তো। দাদা শ্বশুর বলছে তাহলে এরপরও তুই কর। দিয়ে মায়ের পূজা শুরু করলো। দিয়ে মায়ের পূজা নিজেই মাটি দিয়ে আনত, রং দিত, নিজেই গড়ত, ঠাকুর বানাত, দিয়ে করতো। দিয়ে মাকে এভাবে পূজা করতে লাগলো, অনেক দিন পূজা করতে লাগলো। আমি তখন এসে দেখি নাই। দিয়ে অনেকদিন পূজা করতে লাগলো। আবার একটি পুত্র সন্তান হলো, অষ্টম গর্ভের। তার আটটি সন্তান হয়ে গেল, সেই অষ্টম সন্তানের ছেলে হলো। দিয়ে আবার সে ছেলে হলো, ছেলে এখন বড় হয়েছে, বছর 6-7-এর হয়েছে। সেও বাবার সাথে ঠাকুর গড়ত, সেও ঠাকুর গড়ত, ঠাকুরের, সেও খুব কালী ভক্ত ছিল। সে মাকে নিজে দর্শন পেয়েছিল যে মা সিঁড়ির থেকে নামছে, এলা চুল করে, কাপড় পরে, বাচ্চা মেয়া সেজে। দিয়ে এইভাবে কালী পূজা হচ্ছে শুরু, মায়ের হচ্ছে, বেশ ভালোই হচ্ছে। দিয়ে তারপরে একদিন, তখন তো অন্ধকার, রাস্তায় আলো থাকে নাই, একটি লণ্ঠন নিয়ে সব সাত করেছে। আর শাশুড়ি ওই সকল পারে নাই, বাচ্চা ছেলে কি করে পারবে? দিয়ে সব সাত করেছে, সাত করে এবারে ময়রা দোকানে জিনিস আনতে গেছে মায়ের লেগে মিষ্টান্ন। দিয়ে মিষ্টান্ন নিয়ে আসছে, আস্তে আস্তে আর ওই পায়খানা করেছে কুকুরে, পা দিয়েছে। দিয়ে এরপরে ধিক্কার ধরে গেছে, বলছে মায়ের আমি এতদিন পূজা করছি, মা আমাকে এত অসন্তুষ্ট করলো, মা আমার পূজা লিবার ইচ্ছা নাই, তাহলে আমি আর পূজা করবো না। দিয়ে আর মায়ের পূজা করা ছেড়ে দিল। ছেড়ে দিল। দিয়ে সবাই চিন্তা করছে, বলছে না করছিলে করো, করবে না করো। দিয়ে সব মেয়েদের বিয়া হয়ে গেছে, দিয়ে ছেলেও বড় হয়ে গেল। দিয়ে তারপর অনেক দিন কেটে গেল, 3-4 বছর কেটে গেল। দিয়ে মা আমাদের করুণাময়ী মা, মা সব কথা শুনে, আর আকুল করে ভক্তি করে ডাকলে মা আমাদের কথা শুনে, সব বিপদের হাত থেকে আমরা রক্ষা পাই। মা আমাদের এমনি দয়াময়ী, গায়ে জাল পড়ছে। দিয়ে মা স্বপ্ন দিল, বলছে হ্যাঁ রে, নাম ধরে বলছে, আমার শ্বশুরের নাম তো বলতে নাই, নাম ধরে বলছে, বলছে এই তুই যে বললি, তুই যে পূজা করছিলি, করতে করতে ছাড়লি কেন? তখন বলছে মা আমি তো ছুঁয়াচ পড়া হয়ে গেল। তো বলছে কি হবে, ছুঁয়াচ পড়া হলে করতে নাই, মা কি শ্মশানে থাকে নাই?
তুই তো চান করে আবার তো ফের পূজা করতে পারতিস। তখন নিজেই পূজা করতো, তখন হোম যজ্ঞ কিচ্ছু হতো না। তখন মা দিয়ে সেই ক বছর আবার ছেড়ে দিয়ে আবার স্বপ্ন দিল যে হ্যাঁ, তুই এবার আবার পূজা কর। দিয়ে সেই থেকে একাধিক ক্রমে পূজা করে আসছে। আর প্রায় 100 বছর হয়ে গেল বোধহয়। আমি দেখি না, আমি আইছি 70 বছর আইছি। দিয়ে আমি এসে দেখতাম মাটির ঠাকুর গড়ছে, রং দিচ্ছে। আমি এবার আঠা নিয়ে দিতাম মায়ের গায়ে ইয়া করে, তখন তো আর বার্নিশ থাকে নাই, আর অত ইয়াও থাকে নাই। দিয়ে ওই মাকে তৈরি করে তারপরে পূজা করতাম। দিয়ে কিছুদিন পর আবার ব্রাহ্মণ ডেকে পূজা হলো। তখন বললো, হ্যাঁ সব তো হয়ে গেছে, এবারে ব্রাহ্মণ ডেকে পূজা করি। দিয়ে ব্রাহ্মণ ডেকে পূজা করলো। পূজা করে দিয়ে সেই থেকে পূজা আরম্ভ হয়ে আছে। দিয়ে ছেলেরা করে, আমার তিন ছেলেরা করে, সাধন, রাজু আর সজল, তিন ছেলা তারা সবাই মিলে করে দাদার সঙ্গে উদ্যোগ হয়ে। আর মাটির প্রতিমা কিনে আনে, হোম যজ্ঞ সবই হয় মায়ের। মা যেমন জুটায় দয়াময়ী তেমনি করে, মায়ের সব ইচ্ছা। আস্তে আস্তে মা কিছু গয়নাও গড়িয়ে দিয়েছে, যেমন জুটেছে আমাদের। আমরা তো খুবই মধ্যবিত্ত, মা আমাদের করুণা করেছে, তাই মা ওই সামান্য গয়না দিয়েছি মাকে। দিয়ে এরপরে নাতিরা করে পূজা, নাতিরাও করে, ছেলেরাও দেখে। হ্যাঁ, আর আমার ওইবারে বয়স হয়েছে, আমি আর এখন আর সাধ করতে পারিনি। আবার বড় বৌমা সব সাধ করে, ও একাই সব সাধ করে, আমি আর একদম কিছু করতে পারিনি। মা গো, তুমি সবাইকে ভালো রাখো মা, সবার মঙ্গল করো। আমার এইটুকু বলার ছিল। আপনারা দয়া করে ক্ষমা করবেন ভুল থাকলে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।